দর্শক শ্রোতা, বর্তমান সময়ে একটা মহা আতঙ্কের নাম হলো কল ফরওয়ার্ড। কেননা আমাদের অনেকেরই সিমে এখন অটোমেটিক্যালি কল ফরওয়ার্ড অপশনটা চালু হয়ে যাচ্ছে এবং কল ফরওয়ার্ড অপশনটা চালু হলে আপনার কী কী বিপদ হতে পারে। প্রথমত আপনার মোবাইল ফোনে আসা গুরুত্বপূর্ণ কলগুলো অন্যের ফোনে ট্রান্সফার হয়ে যাবে এবং সে সেগুলো রিসিভ করবে। দ্বিতীয়ত হলো আপনি অন্যের সাথে কোনো কথাবার্তা বললে সেগুলো রেকর্ড হতে পারে এবং এতে আপনার প্রাইভেসিটা লিক হয়ে যাবে এবং অনেক ধরনের মহা বিপদ আপনার সামনে আসতে পারে। এই জন্য আপনাকে কল ফরওয়ার্ড অপশনটা বন্ধ করা এবং কিভাবে চেক করবেন যে কল ফরওয়ার্ড আছে কিনা এই জিনিসগুলো জানাটা জরুরি। তো প্রথমত আমি আপনাদেরকে দেখাবো এই জিনিসটা চেক করতে হবে কিভাবে, পরবর্তীতে বলবো কখন কখন চেক করবেন। তো প্রথমত আমরা আমাদের মোবাইল ফোন থেকে ডায়াল প্যাড অপশনটাকে ওপেন করবো। দেন আমরা এখান থেকে চেক করার জন্য একটা কোড ডায়াল করবো, সেটা হলো *#62# দিয়ে আমি এখান থেকে ডায়াল করে দেবো। তো যখন ডায়াল করে দিবেন তখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমার প্রত্যেকটা অপশনে কিন্তু আপনি নট দেখতে পাচ্ছেন। যদি আপনার এখানে কল ফরওয়ার্ড অপশন থাকে তাহলে দেখতে পাবেন এখানে হয়তো কোনো নাম্বার দেওয়া থাকবে, কোনো নাম্বার, ঠিক আছে, যে কোনো একটা অপশন অন থাকলেই এখানে নাম্বার দেওয়া থাকবে। এখন বিষয়টা হলো যদি নাম্বার দেওয়া থাকে তাহলে এই অপশনটা বন্ধ করা জরুরি। কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। করার জন্য এখানে একটা কোড ডায়াল করতে হবে এবং সেটা হলো ##002# দিয়ে তারপর এখানে ডায়াল করে দেবেন এবং এটা কিন্তু প্রত্যেক সিমের ক্ষেত্রে কার্যকর, একই জিনিস কাজ করবে। দেখুন এখানে আমার লেখাটা চলে এসেছে call forwarding eraser was successfully, মানে হচ্ছে আমি যে আমার ফোনে যে call forwarding সিস্টেমটা ছিল সেটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে এবং এটা আপনি যে কোনো সিম কোম্পানিতে সেম কোড দিয়ে ইউজ করতে পারবেন। সাথে সাথে আপনার call forwarding সিস্টেমটা বন্ধ হয়ে যাবে। এবার এই সার্ভিসটা আপনি কখন ব্যবহার করবেন? এই সার্ভিসটা আপনাকে প্রত্যেক মাসে ন্যূনতম হলে প্রত্যেক মাসে একবার এটা চেক করে দেখতে হবে, অথবা প্রত্যেক সপ্তাহে করতে পারলে তো আরও ভালো হয়। যখনই সময় পাবেন এটা চেক করবেন, না হলে কিন্তু আপনার প্রাইভেসিতে সমস্যা হতে পারে। তো দর্শক শ্রোতা, কেমন লাগলো আজকের ভিডিওটা এবং এই টিপসটা দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে এবং কোনোভাবে কোনো একটু উপকৃত হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন এবং আমার অন্যান্য সাইট যেমন টিকটক রয়েছে, ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, এই সকল সাইট থেকে দেখলে অবশ্যই আমার সাইটটিকে ফলো করে যাবেন। ধন্যবাদ সকলকে।